দেখুন, একটা গান আছে না যে মৌসম কি তরহ তুম ভি বদল তো না যাওগে, সেই লাইনে একটা শব্দ ছিল তুম ভি, আর এই তুম ভিটা যদি সে লাইন থেকে সরিয়ে দেওয়া হয় তাহলে আমাদের দেশের প্রধানমন্ত্রী narendra modi র ওপর এই লাইনটা একদম পুরা ফিট বসে যাবে। মৌসুম যেমন এক একটা সময় এক এক রকমের হয়, ঠিক তেমনই আমাদের দেশের প্রধানমন্ত্রী narendra modi তিনি ভালোভাবে জানেন যে কখন কী ভাষণ দিতে হবে। যখন গুজরাটের কথা উঠে তখন তিনি বলেন যে আমার রগে রগে টাকা দৌড়াচ্ছে। আর এখন বর্তমানে অপারেশন সিঁদুর করার পর তিনি বলছেন তার রগে রগে নাকি রক্ত চলাচল করে না, রক্ত বয় না, তার জায়গাতে বইছে গরম সিঁদুর। দেখুন মোদিজি, আপনি এরকম ভাষণ দিয়েন না যে আপনার রগে রগে রক্ত দৌড়ায় না, সিঁদুর বইছে। কারণ আপনার অনেক ভক্ত আছে, শুধু ভক্ত থাকলে অসুবিধে ছিল না, আপনার অনেক অন্ধ ভক্তও আছে, তারা আবার হাসপাতালে গিয়ে তখন যেন আবার সিঁদুর না চেয়ে বসে, আর এই দিকে ডাক্তার না বুঝতে পেরে শেষ পর্যন্ত রোগীটাই মারা যায়। তাই আপনি যখন ভাষণ দেবেন তখন অবশ্যই আপনার অন্ধ ভক্তদের কথা মনে রাখবেন আর ভেবেচিন্তে বক্তব্য দিয়েন, ভাষণ দিয়েন। আর আমার কি মনে হয় মোদিজি জানেন, যে এই অপারেশন সিঁদুরের সাকসেসের কথা আপনি ইউপি ভোটেও ব্যবহার করবেন, বেঙ্গল ভোটেও ব্যবহার করবেন, আর বিহারে যে ভোট আছে সেই ভোটেও ব্যবহার করবেন। আপনার এই অপারেশন সিঁদুরের ঢোল সামনের যতগুলো ইলেকশন হবে সবগুলোতেই আপনি এই ঢোল পিটাবেন আর ব্যবহার করবেন, আমার এটা সন্দেহ। চলেন মোদিজি, মেনেই নিলাম পহেলগাম হামলার পর আপনার রগে রগে সিঁদুর বইছে, কিন্তু প্রত্যেক ভারতীয়দের রগের মধ্যে সিঁদুর বইছিল না, বইছিল রক্ত, গরম রক্ত, যাতে পাকিস্তানকে তার এই আতঙ্কবাদের কঠিন জবাব দেওয়া হয়। এর কঠিন জবাবও দিয়েছেন অপারেশন সিঁদুরের মাধ্যমে। কিন্তু অপারেশন সিঁদুর সাকসেস হওয়ার পরেও কিছু প্রশ্ন থেকে গেছে, যেটা আপনার রগের মধ্যে চলাচল করছে কিনা জানি না, কিন্তু প্রত্যেক ভারতীয়দের মধ্যে সেই প্রশ্নগুলো ঘোরাফেরা করছে, সেই প্রশ্নগুলো বারবার মনে জাগছে। কি সেই প্রশ্নগুলো? যে চারটি সন্ত্রাসী 26 জন নিরীহ পর্যটককে হত্যা করলো, তাদেরকে আপনি আপনার হেফাজতে নিলেন না কেন? সে আতঙ্কবাদীরা তারা কি পালিয়ে গেছে? আর যদি পালিয়ে যায় তাহলে সিজ ফায়ারের আগে পাকিস্তানের কাছ থেকে তাদেরকে চাওয়া হলো না কেন? আর যদি ভারত থেকে তারা না পালায় তাহলে তাদেরকে এখন পর্যন্ত খুঁজে বের কেন করা হলো না? এই রকম অনেক প্রশ্ন রয়েছে প্রত্যেক ভারতীয়দের মধ্যে। তবুও সেগুলোর উপরে পাথর চাপা দিয়ে আপনার অপারেশন সিঁদুর সাকসেস হয়েছে, এটা সবাই মেনে নিয়েছে। দেখুন, অপারেশন সিঁদুর চলাকালীন পাকিস্তান নাকি সিজ ফায়ারের জন্য মিনতি করেছিল, তো তারা যে এই সিজ ফায়ারের জন্য মিনতি করেছিল সেটা কি অ্যাকচুয়ালি যুদ্ধটা থামানোর কারণে সিজ ফায়ার করেছিল, না এর পিছনে অন্য কোনো কারণ আছে? এই প্রশ্নগুলো কেন উঠছে আবার? মানে পাকিস্তান নতুন করে শুরু করছে আবার। কেন বলছি এই কথা? কারণ চীনের কাছ থেকে 2000 থেকে 2026-এর মধ্যে 40টি ফাইটার জেট নেওয়ার কথা ছিল, সেটি এখন 2025-এর আগস্টের মধ্যেই তারা তাদের কাছ থেকে কিনে নিচ্ছে, তাদের কাছ থেকে নিয়ে নিচ্ছে। চীনও 50% ডিসকাউন্টে দিচ্ছে। তো চলুন জানি যে পাকিস্তান কি আবার নতুন চাল চালছে, ভারতের জন্য কতটা প্রস্তুত পাকিস্তান, পাকিস্তান কি আবার যুদ্ধ শুরু করবে, আর এর পরিপ্রেক্ষিতে ভারতও বা কতটা প্রস্তুত আছে। চলুন সব কিছু জানবো আজকের এই ভিডিওতে। দেখুন, 10 মে বিকেলে সিজ ফায়ার ঘোষণা হওয়ার পর পাকিস্তান কিন্তু মনে করছে যে তাদের জয় হয়েছে, কিন্তু মিডিয়া রিপোর্ট দেখলে বোঝা যাবে যে ভারতেরই জয় হয়েছে আর ভারতের থেকে পাকিস্তানের বেশি ক্ষতি হয়েছে। কিন্তু এখনও পাকিস্তানের তরফ থেকে উস্কানিমূলক বক্তব্য সামনে আসছে। ভারতের অপারেশন সিঁদুরের পর থেকেও তারা কিন্তু কোনো শিক্ষা নেয়নি। এখান থেকে তারা শিক্ষা না নিয়ে বরং উল্টে 18 তারিখে পাকিস্তানের আর্মি লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ বলছে যে পাকিস্তানকে নাকি কখনো থামানো যাবে না। আর এই কথাটা যত জলদি ভারত বুঝতে পারবে, ভারতের পক্ষে নাকি ততটাই লাভ। কিন্তু এই ভিখারিদের কে বোঝাবে যে ভারত ইচ্ছে করলে তোরা কিছুই করতে পারবে না। ভারতের সৈনিকরা যেমন মাত্র 25 মিনিটে তোদেরকে ধ্বংস করে দিয়েছে, তোদের আতঙ্কবাদী ঘাঁটিগুলো, যে 9টি ঘাঁটিগুলো বড় বড় ছিল সেগুলোকে ধ্বংস করে দিয়েছে, তোরা কিছুই করতে পারবি না। এখানে ভারতকে ভাবতে হবে যে সিজ ফায়ার হওয়ার পরেও এলওসিতে কেন পাকিস্তান ড্রোন ঘোরাফেরা করছে। দেখুন, পাকিস্তানের 9টি আতঙ্কবাদী ঘাঁটি ধ্বংস করা হয়েছে ঠিকই, ভালো কথা, কিন্তু পাকিস্তানের আতঙ্কবাদের ঘাঁটি সম্পূর্ণ শেষ করে দেওয়া হয়নি। এটা কিন্তু ভারতকে সবসময় মনে রাখতে হবে। আর এইদিকে তুর্কি আর চীন পাকিস্তানের পক্ষে সরাসরি চলে গিয়েছে। আর এইদিকে চীন থেকে 40টি ফাইটার জেট J-35A নেওয়ার কথা ছিল পাকিস্তানের, আর এই ফাইটার জেটটি 2026-এর দিকে দেওয়ার কথা ছিল, কিন্তু পাকিস্তান এখন বর্তমানে চীনের কাছ থেকে 2025-এর আগস্ট এর মধ্যেই সেই ফাইটার জেট নিয়ে নেবে। চীনও দিতে রাজি হয়েছে, শুধু দিতে রাজি হয়নি বরং 50% ডিসকাউন্টে এই ফাইটার জেটগুলো পাকিস্তান পেয়ে যাবে চীনের কাছ থেকে। তাহলে এখান থেকে প্রশ্ন হচ্ছে যে পাকিস্তান কি তাহলে আবার নতুন করে রেডি হচ্ছে? দেখুন, এই J-35A fighter jet এর কথা উঠে আসার কারণ হচ্ছে এই অ্যাডভান্স J-35A fighter জেটটি আমেরিকা ছাড়া আর কোনো দেশের কাছে নেই। এই ফাইটার জেটটি একটি অ্যাডভান্স লেভেলের ফাইটার, কিন্তু DRDO বলছে 2035 পর্যন্ত এই জেটটি বানিয়ে নেওয়া যাবে। এই ফাইটারগুলো খুবই অ্যাডভান্স লেভেলের। যদি এই ফাইটার জেটটি পাকিস্তান চীনের কাছ থেকে কিনে নেয়, তাহলে পাকিস্তান দ্বিতীয় দেশ হয়ে যাবে এমন অ্যাডভান্স লেভেলের ফাইটার জেটের ব্যাপারে। এবার প্রশ্ন হচ্ছে, চীনের কাছ থেকে পাকিস্তান এই ফাইটার জেটটি কেন কিনে নিচ্ছে? কি স্পেশালিটি আছে এই ফাইটার জেটে? দেখুন, এই ফাইটার জেটের খাসিয়ত হচ্ছে, বিশেষত্ব হচ্ছে যে 52,000 ফিট ওপর দিয়েও চলতে পারে এবং ঘন্টায় প্রায় 2470 কিলোমিটার যেতে পারে।
আর মোটামুটি 1250 কিলোমিটার রেঞ্জে থাকা যে কোনো টার্গেটকে অনায়াসেই আঘাত করতে পারে। তাই পাকিস্তান চীনের কাছ থেকে এই ফাইটারটি কিনে নিচ্ছে। এমত অবস্থায় প্রশ্ন উঠছে যে পাকিস্তান যদি আবার যুদ্ধ শুরু করে তো ভারত কতটা প্রস্তুত আছে। দেখুন, অপারেশন সিঁদুরের পর পাকিস্তান অনেক লোকসানের মধ্যে আছে। আর এই অপারেশন চলাকালীন আইএমএফ এর কাছ থেকে লোন নিল পাকিস্তান। অনুমান করা হচ্ছে যে পাকিস্তান কিন্তু আগে বেড়ে নিজে হামলা করার সাহস দেখাবে না ভারতের উপর। কিন্তু বাই চান্স যদিও ভারতের উপর পাকিস্তান হামলা করে, তাহলে এটা পাকিস্তান, চীন আর তুর্কি মিলে হামলা করতে পারে, কারণ নিজের আর তো ক্ষমতা নেই, অনেকটাই দুর্বল করে দিয়েছে এই ভারত। তবে একটা কথা বলে না যে বন্ধু তো গাছে উঠাবে, কিন্তু নামতে হবে নিজেকে। এবার যদি পাকিস্তান চীন আর তুর্কির কথা শুনে ভারতের উপর আক্রমণ করতে আসে, তাহলে কিন্তু এর জবাব ভারত খুব ভালোভাবেই দেবে, আর সেটা পাকিস্তানের জন্য মোটেও ভালো হবে না।